এই মুহূর্তে আমরা নবদ্বীপে, নবদ্বীপ হচ্ছে একটি পদ্মফুলের মতো, দিব্য পদ্মফুল, জাগতিক পদ্মফুল নয়, যার হচ্ছে এই পদ্মফুলের যে পাপড়ি থাকে, আটটি পাপড়ি, আর তার মাঝখানে হচ্ছে অন্তর্দ্বীপ। তো এই মুহূর্তে নবদ্বীপ ধামের মধ্যমণি অন্তর্দ্বীপে শ্রীমন মহাপ্রভুর বাড়িতে আমরা অবস্থান করছি। কারা কারা নয়টি দ্বীপের নাম জানেন হাত তুলুন।
কালকে
কালকে শিখিয়েছেন
ভক্তি প্রচার পরিবারক মহারাজ
তো মহারাজ শিখিয়েছেন, আপনার হাত তুলছেন না? কয়েকজন মাত্র, আমি শুনলাম নাকি দু হাজার ভক্ত এসেছেন, সাত আটজন হাত তুলছে, খুব ভালো। তো এই নামগুলোকে স্মরণ করাই অত্যন্ত মঙ্গলজনক। আমার পরে পরে বলুন, অন্তর্দ্বীপ, অন্তর্দ্বীপ, সীমন্তদ্বীপ, গোদ্রুমদ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জাহ্নুদ্বীপ, মদদ্রুমদ্বীপ, রুদ্রদ্বীপ। হয়েছে না কেন? কে বলবে?
একটা একটা করে আগে
অন্তর্দ্বীপ। মাতাজির জন্য জোরে হাততালি, উনি অন্তর্দ্বীপ বলেছেন। আর হ্যাঁ, মধ্যদ্বীপ, তুমি গুনতি করো, গুনতি করো। উনি অন্তর্দ্বীপ বলে, উনি মধ্যদ্বীপ বলছেন।
সিরিয়ালি ভালো, হ্যাঁ ঠিক আছে।
সীমন্তদ্বীপ, তারপরে গোদ্রুমদ্বীপ, তারপরে
মধ্য
মধ্যদ্বীপ, তারপরে কোলদ্বীপ, তারপরে ঋতুদ্বীপ, তারপরে তারপরে জনদ্বীপ, তারপরে
জন্ম মদদ্রম দেব
এ বলে দিচ্ছি সব, মদদ্রুম দ্বীপ, তারপরে কালকে মহারাজ কি বলেছে ক্লাসে?
না এমনি প্রভুপাদ সম্বন্ধে।
আমাদের যে পরম্পরা, সেই পরম্পরার নাম হচ্ছে ব্রহ্মা মাধ্ব গৌড়ীয় সম্প্রদায়। ভগবানের থেকে ব্রহ্মা, ব্রহ্মার কি মনোভাব, আচার্যদের কি মনোভাব, গুরুদেবের কি মনোভাব, এটা জানা অত্যন্ত জরুরি। আজকের এই অন্তর্দ্বীপে বসে আমরা আমাদের এই ব্রহ্মমধ্ব গৌড়ীয় সম্প্রদায় যিনি প্রধান আচার্য ব্রহ্মা, ওনার মনোভাব আমরা শ্রবণ করব, কি করে এই অন্তর্দ্বীপ নামটি হলো। তারপরে কিছু সময় থাকলে আমরা মহাপ্রভুর একটা দুটো লীলা আমরা শ্রবণ করতে পারি। আপনারা সবাই জানেন যে দ্বাপর যুগে ব্রহ্মা স্বয়ং ভগবানের দিব্য লীলা দর্শন করে পুরো বিভ্রান্ত হয়ে গেছিলেন। ব্রহ্মা যদি বিভ্রান্ত হতে পারে, আমাদের মতো ক্ষুদ্র জীব বিভ্রান্ত হতে পারে? হ্যাঁ কি না? আমরা কি কখনো ভাবি আমরা ভক্ত হয়ে গেছি, আমরা আমাদের কিছু হবে না, মায়া আমাদের স্পর্শ করতে পারবে না, আমার কিছু হবে না, এরকম মনে করি? হ্যাঁ। স্বয়ং ব্রহ্মা স্বয়ংভূ, উনি ভগবানের থেকে উনি এসেছেন, গুণাবতার, উনি বিভ্রান্ত হয়ে গেছেন ভগবানের লীলা দেখে। ভগবান কৃষ্ণ অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরপুরুষোত্তম ভগবান কৃষ্ণের রূপে যখন অবতীর্ণ হলেন বৃন্দাবনে এবং ব্রজবাসীদের সাথে উনার যে অন্তরঙ্গ লীলা, এগুলো দর্শন করে ব্রহ্মা পুরো বিমোহিত হয়ে গেছে। এ ভগবান হতে পারে না। ব্রহ্মা দেখছেন যে কিভাবে ভগবান ওনার সখাদের উচ্ছিষ্ট খাচ্ছে। কোনো সখা কিছু খেয়ে হাফ খেয়েছে, তারপরে দেখছে এটা খুব সুন্দর, তো এটা কৃষ্ণকে দেওয়া উচিত। ওই হাফ কামড় দিয়ে যেহেতু অবশিষ্ট ছিল সেটা ভগবানের মুখে দিয়ে দিচ্ছে, আর ভগবান তৃপ্তি সহকারে সেটা গ্রহণ করছে। খাওয়ার মধ্যে লালা টালা সব পড়ে আছে। ভগবান ভাবছে এর থেকে এত ভালো কোনো খাবার হতে পারে না। এইসব দেখে ব্রহ্মা পুরো বিমোহিত হয়ে গেছে। তারপরে ভগবানকে পরীক্ষা করার জন্য ভগবানের সখা, ভগবানের গাভী সব উনি চুরি করলেন। কৃষ্ণ বইতে শ্রীমদ্ ভাগবতে এটা খুব সুন্দর করে বর্ণনা করা হয়েছে ব্রহ্মা বিমোহন লীলা। তারপরে ব্রহ্মা বুঝতে পেরেছেন ওনার বড় ভুল হয়ে গেছে। ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করেছেন, ভগবান ওনাকে ক্ষমাও করে দিয়েছে। কিন্তু ব্রহ্মা অত্যন্ত অনুতপ্ত, এত বড় ভুল আমি কি করে করে ফেললাম, ভগবানের সন্তান হয়ে, ভগবানের গুণাবতার হয়ে আমি কি করে এত বড় ভুল করে ফেললাম। সেই জন্য ব্রহ্মা ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করতে লাগলেন। উনি জানতেন যে সেই ভগবান কৃষ্ণ শ্রীমন মহাপ্রভু রূপে এই জগতে অবতীর্ণ হবেন। সেই জন্য ব্রহ্মা এই জায়গায় এসে উনি কঠোর তপস্যা করেছিলেন, কঠোর তপস্যা, ভগবানকে ডেকেছিলেন। আর ব্রহ্মার সেবায়, ব্রহ্মার তপস্যায়, ত্যাগের দ্বারা ভগবান সন্তুষ্ট হয়ে শ্রীমন মহাপ্রভু রূপে এই অন্তর্দ্বীপে মহাপ্রভু ব্রহ্মাকে দর্শন দিলেন। সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুর এখানে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন যে কিভাবে মহাপ্রভু ব্রহ্মাকে আশীর্বাদ দিলেন, মহাপ্রভুর অপূর্ব রূপ দর্শন করলেন। ভগবান যদি আপনার সামনে আসেন আর যদি জিজ্ঞাসা করেন কি চাও তুমি, তো ভগবান যদি সাক্ষাৎ আপনার সামনে অবতীর্ণ হয়ে জিজ্ঞাসা করেন কি বর চাও, কি বলবেন? একটা সিঙ্গাড়া চাই, আলুর চপ, একটা বাড়ি, কিছু টাকা। আমার মনে হয়েছে আমরা এত ভক্ত এখানে এসেছি তো এসেছি তো তো মহাপ্রভুর সামনে এসে আমরা কি চাইব? আমি এখন যেটা বলতে চাই যাচ্ছি বেশিরভাগ ভক্তের কিন্তু পছন্দ হবে না, আগে থেকে বলে দিচ্ছি। কিন্তু যদি আমরা ভক্ত হতে চাই এটা আমাদেরকে শুনতে হবে। কখনো কখনো আমরা আকাশে উড়ি, মাটিতে পা নিয়ে আমাদের। এই কারণে এখন যদি আমি জিজ্ঞাসা করি উত্তর দেবেন আপনারা, ঠিক আছে? উচ্চস্বরে উত্তর দেবেন। কারা কারা কৃষ্ণ প্রেম চান বলুন হরি বল। কৃষ্ণ প্রেম চাওয়ার দিকে উচ্চস্বরে হরি বল। এরপরে যে প্রশ্ন করব এবারে হাত তুলে উত্তর দেবেন। কারা কারা প্রত্যেকটা দিন উইদাউট ফেল কমপক্ষে এক ঘন্টা করে প্রভুপাদের গ্রন্থ পড়েন, হাত তুলুন। দেখেছেন কি হয়েছে? কারা কারা প্রত্যেকটা দিন সকালবেলা প্রসাদ খাওয়ার আগে ষোলো মালা জপ শেষ করে ফেলেন, হাত তুলুন। দেখেছেন?
কৃষ্ণ প্রেম চাওয়ার সময় হরিবল কত উচ্চস্বরে, সবার হাত উঠে গেছে। কারা কারা প্রভুপাদের গ্রন্থ পড়েন প্রত্যেক দিন দিনে এক ঘন্টা, কুড়ি জনের হাত ওঠেনি দু হাজার ভক্তের থেকে। কারা কারা সকালে ব্রেকফাস্টের আগে ষোলো মালা জপ করে ফেলেন, এইখানে দু হাজার ভক্তের মধ্যে পঞ্চাশটা হাত ওঠেনি। কিন্তু আমরা কৃষ্ণ প্রেম চাই। কেউ যদি বলে আমি ডাক্তার হতে চাই কিন্তু পড়াশোনা করতে চাই না, ঘুম থেকে উঠবো আর স্বপ্নে বাসুদেব প্রভু এসে আমাকে একটা ডিগ্রি দিয়ে দেবে, আর ওই ডিগ্রি নিয়ে আমি চেম্বার খুলতে বসে যাব। হবে? জোরে হবে? তো মুখে যদি বলি আমি কৃষ্ণ প্রেম চাই, সেই রকম আচরণ করতে হবে যার ফলে এটা প্রমাণ করে যে আমি ভক্ত হতে চাই। শ্রীমন মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে একটি শব্দ ব্যবহার করছেন, একটু মন দিয়ে শুনবেন। সেই শব্দটি হচ্ছে বেদ মুখে মানে, কিন্তু বেদ নিষিদ্ধ পাপ করে ধর্ম নাহি জানে। আর একটা প্রশ্ন করি, আপনারা সব উত্তর দেন। কারা কারা গীতা মানেন হাত তুলুন। গীতা, ভগবত গীতা মানেন কারা কারা হাত তুলুন, হাত নামান। কারা কারা ভাগবত মানেন হাত তুলুন। এরপরে প্রশ্নটা আরেকটু কঠিন। গীতা মানি বলছি আমরা, এটা কিন্তু মুখে মানি। বলে না বেদ মুখে মানে, গীতা আমরা মুখে মানি, কিন্তু গীতার মধ্যে যেটা বলা আছে তার বিরুদ্ধে আচরণ করি। সেই জন্য মহাপ্রভু বললেন বেদ মুখে মানে, কিন্তু বেদ নিষিদ্ধ পাপ করে। আমরা ভক্ত হতে চাই মুখে বলি, কৃষ্ণ প্রেম চাই মুখে বলি, গীতা মানে মুখে বলি, ভাগবত মানে মুখে বলি, কিন্তু ভাগবতে যেটা বলা আছে সেটা কি মানি? গীতাতে যেটা বলা আছে সেটাকে মানি? এই জন্য ব্রহ্মার যে প্রার্থনা, আমি আবার বলছি, ব্রহ্মা এই নবদ্বীপ ধামে থেকে সাক্ষাৎ মহাপ্রভুর সামনে যে প্রার্থনা করেছিলেন সেটা আমাদের অনেকের ভালো লাগবে না, কিন্তু যদি ভক্ত হতে চাই আমরা, এইটা ছাড়া কোনো গতি নাই। তিতা করলার জুস, নিম পাতার জুস বা নিম পাতা খেতে ভালো লাগে?
কিন্তু এই নিম পাতা খেলে মাঝে মাঝে ভালো না খারাপ? জোরে, ভালো না খারাপ? আর নিম পাতা কার কার খেতে খুব ভালো লাগে? ঘুম থেকে না, শোনো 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 শোনো, কার কার মনে হয় ঘুম থেকে উঠে আ আজকের কি আনন্দের দিন, আমি নিম পাতা খাবো? কে ভাবে ওরকম? তুমি ভাবো যে ঘুম থেকে উঠে নিম পাতা কবে খাবো? একজন অপ্রাকৃত দিব্য জীব আমাদের মধ্যে রয়েছে, ঘুম থেকে উঠে ভাবে কবে নিম পাতা খাবো আমি। সাধারণত আমি এরকম ভাবি না, কিন্তু মহাপ্রভুর শব্দ হচ্ছে এনেছি ঔষধি মায়া নাসিবার লাগি। আমরা তো বদ্ধ জীব, রোগগ্রস্ত জীব আমরা, এবং আমাদের রোগটা ভয়ানক। এই সবাই বলুন হরি বল, উচ্চস্বরে বলুন হরি বল। আমাদের অবস্থা কীরকম দেখুন, হরি বল বললাম তো, আমি এক মিনিটের ক্লাস দেবো, দেখবেন দু চারজন ঘুমিয়ে যাবে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা মাঝে মাঝে জব করতে করতে ঘুমিয়ে যাই, হ্যাঁ কি না? এই আমাদের দুরবস্থা। ক্লাসের সময় আমাদের ঘুম পায়, হ্যাঁ কি না? Gurudev ক্লাস দিচ্ছে, আমি দেখছি Gurudev ক্লাস দিচ্ছে, ভক্ত ঘুমিয়ে যাচ্ছে সামনে বসে। এ হচ্ছে আমাদের দুরবস্থা। আমরা যাবো কোথায়? কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, কলিযুগে ভগবানের সবচাইতে করুণার অবতার হচ্ছে ভগবানের নাম। খেতে খেতে ভগবানের নাম করা যায়, বসতে বসতে নাম করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম করা যায়, দৌড়াতে দৌড়াতে ভগবানের নাম করা যায়, এমনকি যুদ্ধ করতে করতে নাম করা যায়, হরে কৃষ্ণ বলে ঘুষিও মারা যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে করুণাময় ভগবান এত সহজ সরলভাবে আমাদের সামনে আসলেন, সেই নাম যখন আমরা ঐকান্তিকতার সহিত জপ করতে বসি, আমরা ঘুমিয়ে যাই। সেই জন্য ব্রহ্মার এই প্রার্থনা আমাদের শোনা উচিত। আমি ভাবছিলাম কি বলবো, সবাই লীলা শুনতে পছন্দ করে, তাই আমি ভাবলাম আজকে লীলা কম বলবো, এই ব্রহ্মার প্রার্থনাটা বেশি বলবো, কারণ এই লীলাটা এখানেই হয়েছে, এটাও তো লীলা, এবং এই লীলাটা এখানেই হয়েছে। আর এইটা যদি কেউ যদি হৃদয়ঙ্গম করে বুঝতে পারে সঠিকভাবে, সে ভালো ভক্ত হতে পারে। এ প্রভু হরি প্রভু। তো মন দিয়ে শুনুন, এটা কীরকম? ব্রহ্মা আসলেন এখানে, তপস্যা করলেন, মহাপ্রভু সন্তুষ্ট হলেন, মহাপ্রভু সন্তুষ্ট হয়ে ব্রহ্মার সামনে আবির্ভূত হলেন। আর এখন এই সুযোগ পেয়ে সাক্ষাৎ আমাদের যিনি প্রধান আচার্য ব্রহ্মা মহাপ্রভুর কাছে প্রার্থনা, বর চাইছে, বর চাইছে।
ব্রহ্মা কহে এই কলিযুগে নদিয়াতে করিবে প্রকট লীলা সগণ সহিতে। হে আমার প্রভু, কলিযুগের প্রারম্ভে তুমি অবতীর্ণ হবে, শুধু একা না, তোমার নিত্য পরিকরকে নিয়ে, পার্শ্বদের নিয়ে তুমি এই নদিয়াতে অবতীর্ণ হবে। সেই সময় প্রভু আমি জন্মগ্রহণ করতে চাই, আমি তোমার লীলাতে অংশগ্রহণ করতে চাই প্রভু। কিন্তু প্রভু আমার কোনো ইচ্ছা এরকম নাই যে আমি কোনো ধনী কুলে, উচ্চ পদে, সম্ভ্রান্ত পরিবারে, সবাই আমাকে জানবে, আমার নাম কি, সবাই আমাকে প্রণাম করবে, এরকম আমি চাই না প্রভু। কি চাই আমি? নিচকুলে জন্মাই বা নিচকুলে এই ইচ্ছা আমার। ভক্ত যত বিনয়, সেই ভক্ত তত উন্নত। শ্রীল প্রভুপাদ ভক্তাচার্য স্বামী গুরু মহারাজকে বলেছিলেন বোম্বেতে। ভক্তাচার্য স্বামী গুরু মহারাজ প্রভুপাদের ব্যক্তিগত সেবক ছিলেন। তো কোনো কারণে ওনার একটি গুরু ভাই ভক্তাচার্য স্বামী গুরু মহারাজকে বকা দিয়েছে, খুব কড়াভাবে বকা দিয়েছে। তো ভক্তাচার্য স্বামী গুরু মহারাজের মনটা একটু খারাপ হয়ে গেছে, এত বকা দিয়েছে কিন্তু উনি কোনো প্রতিবাদ করেননি। ভক্তাচার্য স্বামী গুরু মহারাজ খুব বিনম্র ছিলেন, প্রতিবাদ করেননি, মনটা একটু খারাপ। তো সেবা করতে করতে প্রভুপাদের সামনে এসেছে, প্রভুপাদ সব জানে কিন্তু কিছু বলেনি। প্রভুপাদ ভক্তাচার্য স্বামী গুরু মহারাজকে বললেন যে কোন ভক্ত কোন পদে আছে, পদ দেখে কোন ভক্ত কত উন্নত সেটা বিচার করা যায় না। একজন ভক্ত কতটা সহ্য করতে পারে আর কতটা বিনয়, তার উপর নির্ভর করে একজন ভক্ত কতটা উন্নত। তার মানে ভক্তের অন্যতম প্রধান গুণ হচ্ছে সহ্য করা আর বিনয়। এইখানে ব্রহ্মা বলছেন জন্মাইবা নিচকুলে এই ইচ্ছা, এটি হচ্ছে অন্যতম ভক্তের লক্ষণ। তারপরে ব্রহ্মা বলছে ওহে প্রভু মোর অভিমান মহাশয়, সরি ওহে প্রভু মোর অভিমান অতিশয়, লোকে ঘৃণা করে যেন ওইছে দণ্ড হয়। প্রভু আমি এমন কুলে জন্মগ্রহণ করতে চাই লোকে আমাকে ঘৃণা করবে, যাতে আমার কোনো সময় কোনো পরিস্থিতিতে অহংকার না আসে।
ঘুচাইবা আপার ঘুচাইবা আমার দারুণ দুষ্টমতি, আমার মন অত্যন্ত দুষ্টমতি, এইভাবে আমি সংশোধিত হই, এটি আমার ইচ্ছা প্রভু। করাইবা তোমার শ্রীনামে গাঢ় রতি। প্রভু একদিকে যেরকম আমি নিচু কুলে জন্মগ্রহণ করতে চাই, একদিকে যেরকম আমি চাই না আমার লাভ পূজা প্রতিষ্ঠা হোক, অপরদিকে প্রভু আমার একমাত্র ইচ্ছা তোমার নামে যেন আমার রতি হয়, আমি আর কিছু চাই না। ভগবানের দিব্য নামের প্রতি যার রতি আছে তার মানব জীবন সফল। সবাই বলুন হরে কৃষ্ণ। হরিনাম দীক্ষা হয়ে গেছে কয়জনের হাত তুলুন? হরিনাম দীক্ষা ভালো। ব্রাহ্মণ দীক্ষা, আশ্রিত, আশ্রিত ভক্ত, কারা কারা ভক্ত হতে চান হাত তুলুন। ভক্ত হতে চান কারা কারা? আমাদের জীবনের চরম উদ্দেশ্য হচ্ছে নামের প্রতি রুচি রুচি। ষোলোমালা জপ করতে পারছি এরকম এক জায়গায় বসে এক নাগাড়ে, তাহলে সঠিক এগোচ্ছে। এক মালা ব্রাহ্মণ দীক্ষা হয়ে গেছে, কিন্তু চার মালা জপ একসাথে একবারে সুস্থভাবে শান্ত মনে করতে পারি না, তাহলে আর কি হলো? ব্রাহ্মণ দীক্ষা নিয়ে কি লাভ? ব্রাহ্মণ দীক্ষা নেয়নি, কিন্তু দিব্যি সে এক জায়গায় বসে ষোলো মালা জপ করতে পারে নিয়মিতভাবে, সে ভক্তি জীবনে অনেক অগ্রসর হয়েছে। ভক্তি জীবনের মাপকাঠি, আমরা এগোচ্ছি না পিছোচ্ছি কিভাবে বুঝবেন? ভালো করে ষোলো মালা জপ করতে পারছে, না ঘুমিয়ে, মনটা অন্য মনস্ক না হয়ে সে ভালো করে জপ করতে পারে, খুব ভালো সব কিছু করে, জপ করে না, নামের প্রতি কোনো রুচি নেই, তাহলে অভাগা। সেই জন্য ব্রহ্মা এখানে বলছেন যে করাইবা তোমার শ্রীনামের গাঢ়, এইটি উদ্দেশ্য, নামের প্রতি যেন আমাদের রতি হয়, আর কিছু না। পূর্ব জয়িছে মায়ায় মোহিত কইলাম রে, হে প্রভু পূর্বে যেরকম মায়ার দ্বারা আমি বিচলিত হয়েছিলাম, এই এই জীবনে যেন মায়ার দ্বারা আমরা বিচলিত না হই প্রভু, এই আমার প্রার্থনা। তাহা না করিবা প্রভু এই অবতারে, এই অবতারে তুমি মায়ার জাল আমার উপর ছড়াও। এই হচ্ছে ব্রহ্মার প্রার্থনা। অনুক্ষণ তোমার ভক্তের সঙ্গ চাই।
ব্রহ্মা ভগবানের কাছে প্রার্থনা করছেন যাতে ভক্তের সঙ্গে থাকতে পারে, জীবনে মরণে যেন তোমার ধ্যায় মানে ধ্যান করতে পারে। এই হচ্ছে ব্রহ্মার প্রার্থনা। এইটাই হওয়া উচিত সমস্ত ভক্তের প্রার্থনা। ব্রহ্মার প্রার্থনার মূল উদ্দেশ্য হচ্ছে বিনম্র চিত্তে, অত্যন্ত বিনম্র চিত্তে, ঐকান্তিকতার সহিত ভক্ত সঙ্গে যেন ভগবানের দিব্য নাম করতে পারে, আর কিছু না। এইটি হচ্ছে ভক্তের প্রকৃত মনোভাব। গীতা, ভাগবত আদি যত গ্রন্থ রয়েছে, এই গ্রন্থ পড়ার উদ্দেশ্য হচ্ছে ঐকান্তিকতার সহিত ভক্ত সঙ্গে হরিনাম করা, শ্রবণ কীর্তন করা, এটি উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। তো জীবনের অন্তিমে দিনের শেষে যদি আমরা বুঝতে পারি যে হ্যাঁ, নামের প্রতি আমাদের রুচি হচ্ছে, তাহলে ঠিক পথে এগোচ্ছে। আগে ভালো জপ করতে পারতাম, এখন ভালো জপ করতে পারবো না, তার মানে কিছু গন্ডগোল হচ্ছে। দীক্ষা নেওয়ার আগে ভালো জপ হচ্ছিল, কেন দীক্ষা নিতে হবে না, সেই জন্য ভালো প্রভু জপ হচ্ছে, হ্যাঁ জপ করছি প্রত্যেকদিন, দীক্ষা হয়ে গেছে তিন মাস পরে চার মাস পরে জপ হচ্ছে, প্রভু আগের মতো হচ্ছে না, তার মানে আমরা ভক্তি পথ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। আগে ভক্তদের প্রতি সম্মান বোধ ছিল, এখন আগের মতো সম্মান বোধ নেই, তার মানে ভক্তিপথ থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। আগে যখন নাম কীর্তন হতো, সঙ্গ হতো, নামহট্টের সঙ্গ হতো, আসতে ইচ্ছা করতো, এখন আসতে ইচ্ছা করে না, বিপদগামী হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে ভক্তি জীবনের মাপকাঠি, কীরকম এগোচ্ছে না পিছোচ্ছি তা জানার পন্থা। ভগবানের নামের প্রতি রুচি আছে কিনা, সেবার প্রতি রুচি আছে কিনা, বৈষ্ণব নিন্দা থেকে দূরে থাকতে পারছে কিনা, এগুলো হচ্ছে ভক্তি জীবনের উন্নত বা অবনীত হওয়ার জানার পন্থা। তো আমি সবাইকে অনুরোধ করব, এখানে এসেছেন মহাপ্রভুর বাড়িতে, শচীমায়ের সামনে, জগন্নাথ মিশ্রের সামনে এইটি প্রার্থনা করুন, ব্রহ্মা যেরকম প্রার্থনা করেছেন, যাতে বিনম্র চিত্তে আমরা নামের আশ্রয় গ্রহণ করতে পারি, ভক্ত সঙ্গে থাকতে পারি, আর ভক্ত সেবা করে আমরা জীবন কাটাতে পারি। এই হচ্ছে যোগপীঠে এসে ব্রহ্মার প্রার্থনা শ্রবণ করে এরকম মানসিকতার জন্য যদি ভগবানের কাছে আমরা প্রার্থনা করতে পারি, মহাপ্রভুর কাছে প্রার্থনা করতে পারি, ভক্তদের কাছে প্রার্থনা করতে পারি, সেটাই হবে এই যোগপীঠে আসার সফলতা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুই হাত তুলুন, উচ্চস্বরে উচ্চস্বরে বলবেন গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ।